Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে Ghost Drive এআই নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং ধামাকা একটি প্রজেক্ট। আপনারা কিন্তু যারা পার্টিসিপেট করছেন তারা কিন্তু সবাই বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো আজকের আপডেট হয়েছে এখান থেকে বেসিক্যালি আপনার মাইনিং করা সেই রিওয়ার্ডটা কীভাবে উইথড্র করবেন আমি আপনাদের সাথে একেবারে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে? কেননা অলরেডি কিন্তু এখানে উইথড্র ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমি অলরেডি কিন্তু করেও ফেলছি। তো এখানে একটু উইথড্র করার ক্রিটিক্যাল আছে, কীভাবে করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আপনার যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে click for lucky seven mining apps list. আপনি সরাসরি এখান থেকে এই এখানে এক নম্বরে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে একটা কথা বলি, আমি কিন্তু আপনাদেরকে রিসেন্টলি এই যে lucky seven mining apps list এসেছে না, এই lucky seven mining apps list থেকে আরও বাছাই করে নতুন আর একটা লিস্ট করছি, সেই লিস্টে তো আপনারা সবাই পার্টিসিপেট করবেন। সেটা হয়েছে মূলত এখান থেকে দেখেন আমি কিন্তু একটা লিঙ্ক দিচ্ছি, ক্লিক ফর রাজারানী বাদশা। আপনারা যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে রাজারানী বাদশা, এটা হচ্ছে লাকি সেভেনের বাপ, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এগুলো কিন্তু লাকি সেভেনেরও থেকে বাছাই করা প্রজেক্ট। এই প্রজেক্টগুলো কেউ মিস করেন না, যারা আসলে বেশি প্রজেক্ট ভালোবাসেন না কিংবা কম প্রজেক্ট কাজ করে কম পরিমাণে টাকা নিতে চান, ঠিক আছে? তাদের জন্য আসলে এই পোস্টটা আমি করে রাখছি। এখানে কিন্তু ওই প্রজেক্ট থেকে আবার আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আপনার যে কাজটা, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে click for lucky seven mining apps list, আপনি এখান থেকে একে ক্লিক করুন। একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই পোস্টে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি স্ক্রল ডাউন করতে থাকবেন। আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন, আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল ডাউন। তো এখান থেকে স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন লেখা আছে যে গুজ ড্রাইভ। আমি আপনাদেরকে বেসিক্যালি গুজ ড্রাইভের আজকে উইথড্র প্রসেস দেখাবো। তো আপনারা কি করেন, এখান থেকে যে গুজ ড্রাইভ আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে গুজ ড্রাইভের পোস্ট আপনারা এখান থেকে দেখতে পারেন। তো এই প্রজেক্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এখান থেকে আপনি পোস্ট দেখতে পারেন। এখানে কিন্তু কিভাবে জয়েন করতে হয় ভিডিও আছে। আপনি চাইলে এই প্রজেক্টে এখনও জয়েন করতে পারেন, কেননা এয়ারড্রপটা কিন্তু এখনও তারা দিচ্ছে। আপনি যতটুকু এখানে পার্টিসিপেট করে, যতটুকু এখানে সোশ্যাল টাস্ক কমপ্লিট করে, যতটুকু আপনি এখান থেকে নিতে পারেন ততটুকুই লাভ, ঠিক আছে? কেননা এটা কিন্তু টন ফলোয়িং একটা প্রজেক্ট। তো যাই হোক, এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনি জয়েন্ট লিঙ্ক ক্লিক করুন। জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে গুজ ড্রাইভ এই বটটাতে এখান থেকে ওপেন করবেন, কিংবা এখান থেকে অ্যাপেও ক্লিক করতেন। তো আপনি এখানে ওপেন অ্যাপে ক্লিক করুন। ওপেন অ্যাপে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনার Ghost Drive মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
তো ফাইনালি আপনার সামনে যখন এরকমই আসবে, তো তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি সরাসরি এই যে এখানটা ক্লিক করেন, ক্লিক এখানে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসলে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সটা এটা কিন্তু শো করবে, আপনি কিন্তু এখান থেকে এখন ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখেন এটা ক্লাইম করার আগে আপনাদের কিছু কাজ আছে, সে কাজগুলো করতে হবে। এখান দেখেন একটা অপশন আছে ওয়ালেট, আপনি সরাসরি এখান থেকে অ্যাডে ক্লিক করুন। তো অ্যাডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন চুজ ওয়ালেট কানেকশন মেথড, এখান থেকে টন ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপনাদেরকে আগে একটা ওয়ালেট কানেক্ট করা দেখাইছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম, সেটাও কিন্তু টন ওয়ালেট কানেক্ট করছিলাম। আমি কিন্তু সেই ওয়ালেটটাই কানেক্ট করবো, আপনারা কিন্তু সেই ওয়ালেটটাই কানেক্ট করবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে ওপেন ওয়ালেট টেলিগ্রাম, আমি এই প্রজেক্টটাতে আসলে সরাসরি টেলিগ্রামে ওয়ালেটটা কানেক্ট করছিলাম। তো ফাইনালি আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করবো, কানেক্টে ক্লিক করার সাথে সাথে পাসওয়ার্ড দিয়ে দেবো। তো পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাকে যাবো, ব্যাকে যাওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যখনই আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, তারপর আপনি এখান থেকে যে ক্লাইম আছে ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে গুজ ড্রাইভ। আপনারা কী করবেন, এখান থেকে কিছু ইনস্ট্রাকশন আছে, আপনার সরাসরি এখান থেকে দেখেন একটা অপশন আছে যে গুজ ড্রাইভ অ্যাপ, আপনি সরাসরি এই যে গুজ ড্রাইভ অ্যাপ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। ওনাদের কিন্তু নিজস্ব একটা গুগল প্লে স্টোরে অ্যাপস আছে, কোনোভাবেই প্রজেক্টকে অবহেলা করা যাবে না, ভালো একটা পেমেন্ট দেবে আশা করি। আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করুন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আস্তে আস্তে গুজ ড্রাইভ মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে। তো আপনি ফেলে এখান থেকে গেট স্টার্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে গেট স্টার্টেড। এখানে কিন্তু আপনাদেরকে একটু ক্রিটিক্যালভাবে কাজটা করতে হবে। এখানে দেখেন তিনটে অপশন আছে, আপনি কি করুন এখান থেকে সরাসরি টেলিগ্রামের একটা সিম্বল আছে, আপনার সরাসরি এই যে টেলিগ্রাম সিম্বল আছে এইখানে ক্লিক করে আপনার অ্যাপসটাকে ওপেন করবেন। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু অ্যাপসটাকে আস্তে আস্তে ওপেন করতেছি। ওপেন করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি এই যে এখানে এটা ক্লিক করেন, ঠিক আছে, এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন একটা অপশন আছে এই যে অথেন্টিকেশন কোড, আপনারা কি করুন এখান থেকে অথেন্টিকেশন কোড আছে, আপনার সরাসরি এইখানে এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা কোড দেবে, এই কোডটা কিন্তু এখানে কপিতে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি এখানে কপিতে ক্লিক করুন। কপিতে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে কিন্তু অথেন্টিকেশন কোডটা এখন বসাই দেবেন। তো দেখেন আমি কিন্তু অথেন্টিকেশন কোডটা বসাইছি। তারপর এখানে ক্লাইম ফাংশনটা অ্যাক্টিভ হয়েছে, আপনি ক্লাইমে ক্লিক করুন। ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ক্লাইম প্রসেসিং, আমার কিন্তু ক্লাইমটা প্রসেসিং চলতে আছে, এটা কিন্তু টন নেটওয়ার্কের আন্ডারে আমাদেরকে পেমেন্টটা দেবে, ঠিক আছে। তো ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে তারা প্রসেসিং করে আমাদের কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। আর এইটা মূলত একত্রিশ জানুয়ারির আগে আপনারা সবাই উইথড্র করবেন, ঠিক আছে। একত্রিশ জানুয়ারি হয়েছে, একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ হয়েছে উইথড্র করার লাস্ট ডেট, ঠিক আছে। আরও আপনারা প্রায় দশ বারো দিন সময় পাবেন, এই সময়ের ভিতরে আপনারা সবাই উইথড্র করে নেবেন, ঠিক আছে। এখন একটা কথা বলি, আপনারা যারা একেবারে নতুন এখনও পার্টিসিপেট করেন নাই, তারা যদি পার্টিসিপেট কেউ করেন সেক্ষেত্রে আপনাদের কি কি কাজ করা লাগবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এখানে আন আছে, আনে যেয়ে এখানে টাস্কে ক্লিক করুন। টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, আপনারা এই টাস্কে ক্লিক করে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে আপনারা এখান থেকে গুজ পয়েন্টটা পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এয়ারড্রপ আছে, আপনি এয়ারড্রপে গেলে এয়ারড্রপের হিসাব নিকাশ আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। এগুলো আসলে দেখান না, আপনারা এখান থেকে শুধুমাত্র টাস্কের অপশনে গিয়ে আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, যারা নতুন আছেন কিংবা পুরাতন। আর এখানে সমস্ত টাস্ক আসলে হয় না, যতটুকু হয় ততটুকু আপনারা করে নেবেন, এইটার কথা।
আর এখানে আরও কিছু কাজ আছে, আপনারা এখান থেকে যদি এই যে এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই যে নর্মালি মাইনিংটা করতে পারবেন। এখানে কিন্তু এখনও মাইনিংটা চলে, ঠিক আছে। আমি এখান থেকে আমরা যে পয়েন্টটা পাই, এই পয়েন্টটা কিন্তু এখনও এখান থেকে মাইনিং করা যাচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এই গেমটা পেলে হবে। আমি এখান থেকে গেমটা খেলে খেলে এখান থেকে আপনার পয়েন্ট আপনি নিতে পারবেন, ঠিক আছে। মানে আমার কাছে এই প্রজেক্টটা খুবই ভালো লাগছিল এবং আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং প্রজেক্টটাকে কিন্তু সরাসরি টন ফলো করে রাখছে। এখনও আপনারা ওনাদের অফিসিয়াল টুইটারে গিয়ে দেখতে পারেন, এই প্রজেক্টটা কিন্তু সরাসরি টন ব্লকসের নিজে ফলো করে রাখছে, ঠিক আছে। এই গেমটা খেলেই কিন্তু আপনি এখান থেকে Ghost পয়েন্টটা নিতে পারবেন। এটাই হয়তো আমাদেরকে পরবর্তীতে সরাসরি মার্কেটে দিয়ে একটা পেমেন্ট টেমেন্ট দেবে, এরকম হতে পারে, ঠিক আছে। আমি কিন্তু কন্টিনিউসলি প্রজেক্টটাতে কাজ করি এবং কাজ করি বিধে আমার কাছে কিছু পরিমাণে ব্যালেন্সও আছে, ঠিক আছে। এখান থেকে আপনি এভাবে খেলবেন, এভাবে খেলবেন, মানে সহজ কথা আপনি এখান থেকে প্লেন প্লেন চালাবেন, এই আর কি গেম প্লে করে খেলবেন। আর এখান থেকে আর তেমন কিছু দেখার না, এখানে আসলে অনেক কিছু সিস্টেম সিস্টেম আছে, আপনি এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা। আর এখান থেকে আর তেমন কিছু দেখেননি। আর এখান যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টের আসলে মূল কনসেপ্ট কি জানেন, এটা কিন্তু আসলে মানে গুগল ড্রাইভের অল্টারনেটিভ হয়তো বা তারা কাজ করবে, কেননা এখানে অনেকগুলো ফাংশন নিয়ে এসেছে, এটা কিন্তু একটা গুগল ড্রাইভ ভিতরে থাকে, ঠিক আছে। এটা কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমে তারা আছে, তাছাড়া কিন্তু নিজস্ব একটা তারা অ্যাপসও মার্কেটে লঞ্চ করছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা এইভাবে আসলে উইথড্র করে নেন আর এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেন। আর যারা পার্টিসিপেট করছেন তারা এখানে গেমগুলো খেলতে থাকেন, আর যারা পার্টিসিপেট করবেন তারাও এখানে সমস্ত টাস্ক কমপ্লিট করে উইথড্র করে এখান থেকে গেমগুলো খেলবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।